এতক্ষণ উদাহরণ দিলাম, এবার তার বাস্তব নেই। সেটা হলো যেমন তিনজন তিন অস্ত্রে ছিল, আমরা তিন অস্ত্রে জীবনযাপন করছি। সংসার আমার, সম্মান আমার, অর্থ আমার, এই নিয়ে আমরা এই জগৎ সংসার জগতে নৌকা বাঁধছি। কি জগতে? সংসার জগৎ। সাগর যেমন একুল থেকে ওকুল দেখা যায় না, সংসার সাগরকে একুল থেকে ওকুল দেখা যায়। আচ্ছা, যদি দেখা না যায় এখান থেকে পার হতে হবে। আচ্ছা, পার হতে গেলে ওই তিনজন যদি সাঁতার না জানে তাহলে ডুববে কিনা? একটু উত্তর দিন, ডুববে কিনা? আচ্ছা, যদি তাই ডোবে তাহলে আপনি আর আমি এই সংসারে, আবার বলি কথাটি, স্ত্রী পুত্র অর্থ আর সম্মান নিয়ে আমরা এই তরির পরে উঠেছি, কিন্তু আমাদের যদি ভজন না থাকে, সদ্গুরু চরণাশ্রয় করে যদি ভজন যদি কারো না থাকে, ভবনদী যদি পার, আমরা বুঝি তো ভবনদী পার হতে হবে। তা ভব ভবনদী যদি পার হতে হয় তার আগে সাঁতার জানতে হবে। সদ্গুরুর আশ্রয় না নিয়ে যদি কেউ নিত্য গোবিন্দের কাছে মাথা নত না করে, তাহলে মনে করবেন সে এখনো সাঁতার জানতে শিখিনি, পারমার্থিক জগতে পর্যন্ত তিনি যেতে পারবে কি? শ্রবণ করুন কথাগুলো কিভাবে বর্ণনা করে দিয়েছেন। এই বর্ণাঢ্য অনুভব হলো যে যখন তিনি তিনজন ব্যক্তি প্রবেশ করেছে, তখন মাঝি বলছে, দেখো আমি সাঁতার জানি, কিন্তু তুমি তোমরা সাঁতার জানো না, কি করবে তোমরা? ওই নৌকাটা বলতে বলতে জল শুরু হলো, ওপর থেকে ঢেউ শুরু হলো, আর তিনজন ভয় কম্পন হতে শুরু করলো। বলছে এখানে ভয় করলে হবে না, যদি বাঁচতে চাও কখনো তোমরা হাত কলম ধরতে শিখেছো, কলমটা নিচের দিকে যায়, কখনো হাতটা উপরে দিতে শিখো। আচ্ছা, যারা ব্যবসা বাণিজ্য করে কলম ধরে কোন দিকে, নিচের দিকে না উপরের দিকে? নিচের দিকে। মাঝে বলছে তোমরা নিচের দিকে দিয়েছো, এতে অর্থ আসে, কিন্তু উপরের দিকে দিকে অর্থ আসে না। কিন্তু ভগবান যেখানে থাকে সেখানে সেখান থেকেও দেখতে পারে। কত সুন্দর বর্ণনা করেছে দেখুন। বলছে নিচের দিকে দিলে ডুবে যাবে, হাত দুটো নিচের দিকে দিলে পরের কান্ডারি তোমার দেখতে পারবে না, কিন্তু উপরে তুলে দিলে কি হবে জানো? খুব পরম তত্ত্ব দিয়েছে। ডুবে গেলে কোথায় তুলে দেয় হাত? কোথায় দেয়? একটু উত্তর দিন, কোথায় দেয়? উপরে। আচ্ছা, উপরে কিসের জন্য দেয়? উপরে কিসের জন্য দেয়? বাঁচার জন্য শুধু দেয় অবশ্যই, কিন্তু তার ইঙ্গিত হলো আমার দেহ ডুবে যাবে, হাতটা থেকে যদি কেউ কৃপা করে আসে।
তাই গৌর হরিবল। একবার।
খুব মন দিয়ে লক্ষ্য করুন, সময় অল্প, আমি বেশি বেশি ভিতরে যেতে পারছি না পাঠে। অবস্থান স্তর হলো হাত দুটো উপরে দিলে স্তর হবে। হাত কে উপরে দিয়েছিল? বলছে তাকিয়ে দেখো, যখন দ্রৌপদীর বস্ত্রহরণ হয়েছিল, তার পঞ্চ পাণ্ডব তার স্বামীগণের দিকে মুখ তাকিয়ে লক্ষ্য করো, তোমাকে তোমরা আমার রক্ষা করবে, কিন্তু তারা রক্ষা। দেখেন হাত উপরে দিলে কি হয় দেখে নিন। এরপরে ভীষ্মদেব, যিনি যিনি পরম শক্তির অধিকারী, সেই ভীষ্মদেব নীরব ছিল, সকল মহারথী নীরব ছিল, নিজের লজ্জাকে স্তন চেপে ধরে রেখেছিল। তখন গোবিন্দ সাড়া দেয়নি। বলছে যদি কেউ আমাকে পেতে হয়, জলে ডুবলে যেমন দুহাত তুললে কেউ না থাকলেও আমি থাকবো, জগতের সংসার সাগরে নিত্য মুন্দ্রে গিয়ে সাগরের মাঝে সংসার সাগরে আমরা ডুবে যাচ্ছি। সংসার সাগরে একটু লক্ষ্য করবেন, সংসার সাগরে আমরা ডুবে যাচ্ছি, আমরা এটা বুঝতে, এটাকে একটু এ থেকে আর একটা উদাহরণ দিলে বুঝবেন, কিন্তু সময় কম। এর একটি হলো, আচ্ছা সাগরের উপরে কি দাঁড়ানো যায়? যায় কি? যায় না। তাহলে আমরা যে সংসার করছি ওর পরে আমরা দাঁড়াতে পারবো? আমরা দাঁড়াতে পারছি না। মনে রাখবেন, খুব মন দিয়ে লক্ষ্য করবেন, সাগরের পরে যেমন জলের পরে দাঁড়ানো যায় না, সংসারের পরে তেমন দাঁড়ানো যায় না। আচ্ছা সাগর বা জলের পরে দাঁড়ানো যায় না, কিন্তু পাত্র আশ্রয় করলে তারপরে দাঁড়ানো যায় কি? ফেরি, লঞ্চ, যদি নৌকা থাকে, যায় কিনা? আশ্রয় করিয়া বলতে তার কৃষ্ণ নাহি তাজে আর সব মরে কারণে। যদি সাগরের পরে কোন পাত্র বা কোন আশ্রয় করে দিলে তারপরে দাঁড়ানো যায়, তাহলে সংসারে কৃপা করে আমার গোবিন্দের চরণ আশ্রয় করে যদি হা নিতাই হা গৌর বলে কৃপা করে হাত দুটো নিত্য তুলতে পারে, একদিন না একদিন সে কৃপা পাবেই পাবে। আমি জীবনের শিক্ষার একটা জায়গাকে আমি আমি আস্বাদন করানোর চেষ্টা করছি, সেটি হলো দিন অন্তে একবারও যদি কেউ গোবিন্দের চরণে ওই যে সাগরে জলে যদি পড়ে যায়, হাত উঁচু করলে কি কেউ তো কেউ আসে? আসে কিনা? আসে কার মানুষ রূপে, কোন নাবিক রূপে আমার গোবিন্দে তোমার কাছে কাউ না কেউ কেউ না কাউকে না কাউকে পাঠিয়ে দেয়। কিন্তু আমরা হাত উঁচু করতে শিখি নাই। এই জগতে এটুকু হাত উঁচু করলে নয়, যার মন উঁচু করতে পারে না তার কখনো হাত উঁচু। একটু লক্ষ্য করবেন আর একটু গভীরে যান। আচ্ছা হাত এই পর্যন্ত উঁচু হয়, তার বেশি কি যায়? আচ্ছা হাত কখন উঁচু হয়? মন যদি উঁচু না হয় তাহলে হাত উঁচু হয়। আচ্ছা হাত উঁচু হলে এই পর্যন্ত যাবে, আর মন উঁচু হলে কোন পর্যন্ত যাবে?
যাদের মন, একটু মনটা দেখা যায় না, মন উঁচু হলে বলছে ভূ ভব স্বর্গ জন মোহ তপ সত্য লোক ভেদ করে মনটা যদি কেউ গোবিন্দকে দিতে পারে, কতদূর যায় সেটা দেখাচ্ছি। এ পৃথিবী কোনো গুলি নেই, এ পৃথিবী কোনো বোমা নেই, এ পৃথিবী কোনো এমন শক্তি নেই ব্রহ্মাণ্ড ব্রহ্মাণ্ড ভেদ করতে পারে। কিন্তু গোবিন্দ বলেছেন জ্ঞান কর্ম যোগ ধর্ম কৃষ্ণ নহে বশ, কৃষ্ণ বশিত প্রেম ভক্তি রস। যদি প্রেম আর ভক্তিতে কোনো ভক্ত এক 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 কৃপা করে একান্ত মনা হয়ে ভক্তি নয়ন জল গড়িয়ে গিয়ে যদি একবার আমাকে হা গৌর হা নিতাই বলে ডাকে, তাহলে বৈকুণ্ঠ কেঁপে যেতে পারে। ওই ভক্তের ডাকে কৃপা করে বৈকুণ্ঠ থেকে আমি গোবিন্দ কৃপা করে নিচে নামি। আমি বৈকুণ্ঠ থেকে ভক্তের ডাকে আমি নিচে নামতে বাধ্য। প্রমাণ শ্রীমদ্ ভাগবতের সপ্তম স্কন্ধে প্রহ্লাদের ডাকে ভগবান বৈকুণ্ঠ থেকে এসেছিল কিনা, ধ্রুবের ডাকে এসেছিল কিনা? আমরা এই হাতের সঙ্গে সঙ্গে যদি কৃপা করে মনটাও তার চরণে দিতে পারি। এর পরের স্তরটা হলো আমাদের প্রান্তিক স্তরের স্তমিত জায়গায় আমরা পর্যবেসিত হতে যাচ্ছি। সেটা হলো এতক্ষণ পাঠে ছিলাম, অন্ধ কৃপা করে ভগবত পাঠে আসলে তার চোখ দেখতে, তিনিও দেখতে পারে। উত্তর কোথায় দিয়েছে? বলছে মুখং করতি বাচলং পঙ্গু লঙ্ঘয়তি গিরিম। তোমার নামে যদি বোবাই কথা বলতে পারে, তোমার নামে যদি পঙ্গু পর্বত লঙ্ঘাতে পারে, তাহলে নিশ্চয়ই ভগবত পাতে পাঠে আসলে কেউ যদি জ্ঞান অন্ধ থাকে, তবে এর পরশ পেলে কৃপা করে তারও আঁখি মেলে গোবিন্দের চরণে পৌঁছাতে পারে, যদি কেউ কৃপা করে ভগবত পাঠে আসতে পারে। আসুন জানার একটু চেষ্টা করি, সেটা হলো আজ শিব শিবপদ মহাশয় কৃষ্ণ দাস কৃপা করে ভগবানের কৃষ্ণের অনুদাস হয়ে যিনি বিচরণ করেন, সব দুয়ারে তিনি কৃপা করে কম বেশি প্রবেশ করে তিল তিল করে আজ যে অনুষ্ঠানকে প্রাণাতীত করে মনোমুগ্ধ করে ভক্তকে প্রণাতীত করে চেষ্টা করেছে, তার একটি স্তর হলো গীতা জয়ন্তীর শেষে এই মহোৎসব, আর দ্বিতীয় স্তর হলো এই শিবপদ মহাশয়ের পিতৃমাতৃর কল্যাণের জন্য আজ এই পরম তিন দিন ব্যাপী জ্ঞানযোগের আয়োজন। বাবার সামনে রেখে আমার কথা বলা ঠিক না। আমাদের পরম পূজনীয় আদরণীয় পরম মুগ্ধকর গুচ্ছ প্রেমভাস আমাদের দান করবে। আমি নত, আমার গেট আমার মুখে শুষ্ক, এবং সেই আমাদের ভিতরে প্রেম ভক্তিহীন কথা বেশিক্ষণ নয়। আমি একটু পরেই পাঠ বিশ্রাম দেবো একটা কথার মাধ্যমে। সেটা হলো আমাদের মৃত্যু সবার হবে কিনা? যেমন শিবপদ মহাশয়ের পিতামাতার আজ মৃত্যু বার্ষিকী, তার একটু জীবনের স্তরগুলো দেখে নিন। মৃত্যু সবার হবে, মৃত্যু সবার আসবে, কিন্তু একটি জায়গায় একটু আস্বাদন করুন, সেটা যদি নিজের বিবেককে ফেরাতে পারেন, নিজের জ্ঞানটা ফেরাতে পারেন, তাহলে জায়গাটা পরিপূর্ণ হয়ে যাবে। ভাগবত কিভাবে শুনতে হয় দেখুন, কিভাবে ভাগবতে আসবেন। আপনারা তিন দিন তো আসবেন, আজ প্রথম রজনী, এই রজনীতে একটা জিনিস আস্বাদন করে যান। ভগবত পাঠে আসতে হলে, ভাগবত কথা শুনতে হলে চৈতন্য চরিতামৃত থেকে আশ্রয় করতে হবে। কি বলেছেন? বলেছেন কৃষ্ণ বলিতে যার না হয় প্রেমের অঙ্কুর, বুঝিবে হৃদয়ে অপরাধ প্রচুর। যার কৃষ্ণ কথা শুনতে এসে, কৃষ্ণ কথা বলতে এসে এখনো ভগবানের নাম প্রেম আস্বাদন করতে এসে কেউ এখনো এক ফোঁটা নয়ন জল দিতে পারিনি, মনে করবেন আমি কোন জন্মে হয়তো পশু ছিলাম, তাই কৃপা করে গোবিন্দ তোমার কথায় আমার নয়ন কৃপা করে গলিত হচ্ছে না। যদি ভাগবত তিন দিন ভাগবত পাঠ শ্রবণ করবেন, কিন্তু এক ফোঁটা নয়ন জল যদি এই আঙ্গিনায় গোবিন্দের আঙ্গিনায় দিতে পারেন, গোবিন্দ চৈতন্য চরিতামৃতের মতো বললেন, জল তুলসী দেয় যেই জন, তারই ঋণ শুধিতে আমি করিও চিন্তন। এক ফোঁটা নয়ন জল যদি কোনো ভক্ত ভগবত কথা শুনতে শুনতে, আমার কথা শুনতে শুনতে ভগবত তত্ত্বে বললেন, ওই জল একদিন শুকিয়ে যাবে, কিন্তু আমি গোবিন্দ তার কাছে ঋণী হয়ে যাই, আমি তোমার ঋণ কি করে শোধ করবো জগতে এক ফোঁটা নয়ন জল দিলে। ভগবান কথা শুনলেন। আমি আপনাদের জানাবো, ভাগবত কখনো কারোর বানানো নয়। যেখানে হয় হরিনাম সংকীর্তন, শ্রীমদ্ ভাগবত গীতায় মাহাত্ম্যে সুতস্য তেত্রিশ তেতাল্লিশ নাম্বার শ্লোকটিতে বর্ণনা করেছে। শুধু তিন দিন তো পাঠ শুনবেন। বলেছে যেখানে ভাগবত পঠন হয়, পাঠন হয়, আমি গোবিন্দ আমাকে নিমন্ত্রণ করা লাগে না। আমি বৈকুণ্ঠে থেকে যদি ভক্তের হৃদয়ে ভক্তি থাকে, দাতার হৃদয়ে প্রেম থাকে, আমি গোবিন্দ রাধারানীকে বামে লয়ে সেখানে গিয়ে দাঁড়িয়ে যাই, ভক্তের কৃপা করার জন্য আমি গোবিন্দ দাঁড়িয়ে যাই।
আমি বলছি না কথাটি, ভাগবত গীতার মাহাত্ম্যে বর্ণনা করে দিয়েছেন। আমি অনুরোধ করব আপনারা এই তিনটে দিন আসবেন, আমি অনুরোধ করে যাবো এক ফোঁটা নয়ন জল দিয়ে যাবেন। ভগবান কথা শুনতে শুনতে যদি নিজেকে পরিবর্তন করতে পারেন, আসুন আমরা জানার চেষ্টা করি। আমরা মৃত্যুর জায়গায় দাঁড়িয়েছিলাম। এই মৃত্যুর জায়গাটি হলো, এই মৃত্যুর জায়গাটি হলো যে মৃত্যু যেদিন আসিবে তোমারও দুয়ারে, কি দেবে বলো উহারে? কি বলেছে? আপনার আমার যেদিন মৃত্যু আসবে, তারা মৃত্যু দূতকে কি দিলে আমার মৃত্যু হবে না, আমার মৃত্যু কৃপা করে যমদূত আসলে এই দুয়ার থেকে ফিরে যাবে, আমার নিতে পারবে না। কি এমন দিলে যমদূত ফিরে যাবে, তোমাকে নিতে পারবে না। এটা রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন যে মৃত্যু যেদিন আসিবে তোমারও দুয়ারে, কি দেবে বলো ওহারে। এই কথাটা খুব প্রেমাবৃত, শুনুন কথাগুলি। সেটা হলো, বলেছেন কে জানেন, যেদিন মৃত্যু এসেছিল, এই জায়গাগুলো একটু দেখে নিন, জীবনের চরম পরম স্তরে লালাবাবু না, লালাবাবু পালকিতে চড়তেন। দিনে তার ইনকাম ছিল বান্ন লক্ষ ছত্রিশ হাজার টাকা। আর রাজপ্রাসাদে তিনি থাকতেন, রাজসুখ গ্রহণ করতেন, আর রাজভোগ তিনি গ্রাস করতেন, মহা সম্মানের অধিকারী ছিলেন। কিন্তু বিহারা দিয়ে যখন রাজ পর্যটন করতে প্রবেশ করেছিলেন, ধোপার মেয়ে যিনি কাপড় ধৌত করেন, এই ধোপার মেয়ে তার বাবাকে বলেছিল, বাবা, কথাটা যতবার আমার ভিতরে আসে আমি মনে করি আমার একটা জীবনের নক্ষত্র দেখিয়েছে। কি বলেছিল জানেন? ধোপার মেয়ে বলেছিল, বাবা বাসনায় আগুন দেবে না, বাসনায় আগুন দেবে না, বেলা যে যায়। লালাবাবু কথাটা শুনে না বিহারাদেরকে বলেছিল, তোমরা থামাও, আর একবার শুনতে দাও। দুবার মেয়ে কি বলেছে? দুবার মেয়ে আবার বলছে, বাবা বেলা যে যায় বাসনায় আগুন দেবে না। আমার মনে হয় এই ভাষাটা আমাদেরকে বলেছে। আমাদের তো বেলা যায়, আমরা কখন কোন দিন কৃপা করে সংসারে বাসনায় আগুন দিয়ে আমার গোবিন্দকে হাগৌর হানিতাই বলে তার চরণে দাঁড়াতে পারবো, কোন দিন হবে সেই দিনের স্তরে আমরা অবস্থান করছি, একটু লক্ষ্য করুন। আর লালাবাবু সেই দিন যে সেই দিন বাড়ি এসে তার আর ঘুম হয়নি। জীবনের রেখাপাত যখন ভাগবত কথা ভিতরে যায়, আর তার ঘুম হয় না। একটু দেখুন সেই স্তরগুলো। যেদিন ঘুম হয়নি, গোবিন্দের চরণে ছিলেন, তখন অনেক স্তরে তিনি সবকিছু ত্যাগ করলেন। আমরা সন্তান লালিত করি, সংসার লালিত করি, আমরা অনেক মা দুগ্ধ রক্তকে মারিয়ে দুগ্ধ করে নিজের সন্তানের দেয়, ওই সন্তান বড় হয়, মলমূত্র ত্যাগ করে মা পরিষ্কার করে। ভিজা জায়গায় প্রস্রাব করেছে মা রাত্রে, ওই ভিজা জায়গায় মা শুয়ে সন্তানকে ভালো রাখে, ভালো একটা যোগ্যতা স্তরে যায়। গোবিন্দ দূর থেকে বলছে, তোমার সন্তানকে না যত বড় স্নেহের সঙ্গে দেখো, আমাকেও তোমার সংসারে তোমার সন্তান বলে মেনে নিয়ে একবার সেবা করতে শেখো।
হরিবল।
তোমার সন্তানের যেমন কৃপা করে সন্তানের ক্ষুধাটা তুমি বোঝো, আমার ক্ষুধাটার দিকে তুমি একবার এসে দেখো। নিজের সন্তান বাড়ি না এলে খুঁজতে যাও, কই আমি তোমার বাড়ি না এলে তুমি তো খুঁজতে যাও না। আমি আমি তোমার মতো থাকি। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে তোমায় পাইনি আমি, দেখতে তোমায় পাইনি। তুমি কোথাও নাই, আমি ভগবান বলছে আমি তোমার দুয়ারে আছি, আমি তোমার হৃদয়ে আছি, কিন্তু তুমি কৃপা করে তোমার সন্তানকে যেটুকু ভালোবাসো ওইটুকু যদি আমায় ভালোবাসতে, তাহলে তোমার সন্তান ভুলে গেলেও গোবিন্দ বলছে, স্বয়ং বলছে, তোমার সন্তান ভুলে গেলেও আমি ভুলে যেতাম না। আর এখানে থাক তাহলে একটু লক্ষ্য করবেন, আমি যে স্তরে অবস্থান অবগলিত হতে চলেছিলাম সে স্তরটি হলো যে এরপরে একটু লক্ষ্য করুন, সেই সন্তানরা আবার গোবিন্দ স্বয়ং জানিয়েছেন, ভাগবতে পুরাণের মধ্যে দেখিয়েছেন, বলছে বাস্তব দেখে নাও জীব, আমার চরণে এলে না, ভজন করলে না, সাধু সঙ্গে গেলে না, সেই সন্তান তুমি যেদিন শেষ বিদায় হয়ে যাবে, যেদিন তুমি প্রেমানন্দে হরি বল বলবে না, তোমার জন্য বড় হরি হবে, তোমার চিতায় তুলবে, কলসি ফাটাবে, তিনটে দাগ কেটে তোমার সন্তান, খুব মন দিয়ে লক্ষ্য করবেন, তুমি যে সন্তানটা লালন পালন করছে, বড় বিখ্যাত করছো, ওই সন্তান তোমাকে পোড়ানোর পর, তোমাকে সন্ত্রাস করার পর, ওই সন্তান কলসিটা ফাটিয়ে কিছু দূর এসে কি বলে জানেন? কি বলে বাবা, জানা আছে আপনাদের? কি বলে?
কি বলে জানা নেই? কলসিটা পাঠিয়ে শ্মশান ঘাটে যে সন্তানের জন্য সময় দিলেন, যে সন্তানের জন্য অর্থ ব্যয় করলেন, যে সন্তানের জন্য যে অর্থগুলো ছিল তুমি সঙ্গে নিলে না, তাকেই রেখে দিলেন, তার জন্যই রেখে এলেন, সেই সন্তান তোমার সৎকাজ, তোমার চিতাভস্ম করার পর ওই সন্তান তিনটে দাগ কেটে বলে ওই দিকে আর তাকাতে। এই বাস্তব কথাগুলো আমাদের স্মৃতিতে থাকে না। এই বাস্তব যে অর্থগুলো সংগ্রহ করলে ওই অর্থ সন্তানের জন্য রেখে এলো, কিন্তু বিনিময়ে সন্তান দেখাচ্ছে শ্মশান ঘাটে ওই পারে আর ওই দিকে আর তাকাতে। আমার গোবিন্দ তখন উত্তর দান করেছে, তুমি যার জন্য এতগুলো করলে, এখন সেই সন্তান বলছে ওই দিকে আর তাকালে, এখন তোমার কে প্রিয়জন? ভাবার কথা এগুলো, একটু হৃদয়ের কথা। যার জন্য এতগুলো করলেন, ওই সন্তান বলছে ওইদিকে তাকাতে নেই, গোবিন্দ বলেছে এরপর শ্মশান ঘাটে অন্ধকার রাত্রে তোমার কেউ দীপ জেলে দেবে না, কেউ বাবা বলে ডাকবে না, কেউ বিপদ থেকে রক্ষা করবে না, কে এখন তোমার আপন হবে? এই জন্য ভাগবত, এই জন্য ভাগবত, এই জন্য গীতা পাঠ, এই জন্য সাধুসঙ্গ, এই জন্য মন্দির, এই জন্য ত্রিসন্ধ্যা, এই জন্য দূরপ্রান্ত ছুটে যায় এই জায়গার প্রেক্ষাপটটা মন্দ করে ভগবত আলাই যাওয়ার জন্য। একটু শ্রবণ করুন। এরপরে না, আজ মহারাজকে সম্মুখে রেখে আর কথা নয়, অন্যদিন হলে আমরা এই জায়গাগুলোকে প্রতিপালন করার চেষ্টা করব। কৃপা করে এই জায়গায় আপনাদের দেখাই, একমাত্র গোবিন্দ সেখানে দেখিয়েছে আমি ছাড়া কান্ডারি আর কেউ নেই। কেউ যদি ভাগবত পাঠে দু চোখ দু চোখের জল ছেড়ে দিয়ে হা গৌর হা নিতাই বলে কেউ একবার ডাকে, তাহলে আমি কৃপা করে শ্মশান ঘাটে তোমার সন্তান চলে গেল, আমি গোবিন্দ তোমার ভুলে যাব না, আমি কথা দিলাম যদি তুমি আমাকে কৃপা করে স্মরণ করতে পারো আমি তোমায় ভুলে যাব না। এই বলে আমরা সংক্ষিপ্ত ভাগবত পাঠ এখানেই বিশ্রাম রইল। জয় জয় শ্রী শ্রী নিতাই গৌর প্রীতি প্রেমানন্দে হরি হরি বল। আমাদের পরম পূজনীয় আদরণীয় পরম প্রেমা আবৃত কণা সেই মুখ নির্গলিত বাণী গুচ্ছ তত্ত্ব শ্রবণ করব। আমরা বেশি সময় নষ্ট না করে আমরা সংক্ষিপ্ত আলোচনা এখানেই বিশ্রাম রইল। জয় শ্রী রাধেশ্যাম।
জয় নিতাই শ্রী শ্রী গৌর শাশ্বত গৌর মঠাস্থ।